আচ্ছা ভাই, এটা কি ছেলে না মেয়ে ঘোড়া?
মেয়ে ঘোড়া। আর নাম এর নাম শিবারানী।
হ্যাঁ, নাম কি? শিবারানী, অনেক সুন্দর নাম।
জি ভাই।
লোক হবে এটা আমি কল্পনা করি নাই। এর আগে যত জায়গায় আমি ঘোড়া দৌড় দেখছি, কিন্তু আজকের এই জায়গার মতো ঘোড়া দৌড়ের মানুষ আমি অন্য কোথাও দেখি নাই। যে মানুষ এরকম আগে, এর আগে কি মানুষ হয়েছিল?
না, এরম মানুষ আছিল না, এরম মানুষ হইল না। আজকে এবার অতিরিক্ত মানুষ হয়ে গেছে।
ভাই এখানে এখানে আছে দুষ্টু টেডি বিয়ার।
জি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন আছি মুক্তাগাছা উপজেলার নন্দীবাড়ি গ্রামে এবং এখানে মুক্তাগাছা তিনটা ওয়ার্ড আছে, যেমন সাত, আট এবং নয় নং। তাদের কর্তৃক আয়োজিত অনুষ্ঠিত হতে যাচ্ছে ঘোড়াদৌড় প্রতিযোগিতা। তো আমরা আজকে এখানে এসেছি ঘোড়া দৌড় দেখার জন্য। ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখার জন্য চারপাশ থেকে প্রচুর মানুষ এসেছে এবং এই ঘোড়া প্রতিযোগিতায় মিনিমাম দশ থেকে পনেরোটা ঘোড়া অংশগ্রহণ করবে। তো আমরা চলেন খেলা মাঠে চলে যাই এবং পুরা ডিটেলসে আপনাদের মাঝখানে তুলে ধরবো এই ঘোড়া দৌড় প্রতিযোগিতার সৌন্দর্য। দেশের বিভিন্ন জায়গা থেকে অংশগ্রহণ করবে বিভিন্ন ধরনের ঘোড়া। সো ফাইনালি কে জয়ী হয় এই ঘোড়া খেলায় সেটাও দেখাবো আপনাদেরকে। এবং চারপাশে প্রচুর মানুষ, আপনি যদি দেখেন চারপাশে বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছে। তো কিছুক্ষণের মাঝখানে ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, আমাদের সাথেই থাকবেন। তো চারপাশে কিন্তু প্রচুর ক্রাউড দেখেন। আহ আমার চারপাশে দুটো আমি আপনাদের দেখাই। আমি আছি স্টেজের সামনে এবং এরিয়াটা কিন্তু অনেক বিশাল বড়। চারপাশে দেখেন অনেক লোকজন। আর এই যে দেখেন অলরেডি আমাদের মাঝে ঘোড়া অনেকগুলো এসেছে, তারা যারা অংশগ্রহণ করবে। দেখেন অনেক ছোট ছোট দেখতে পাচ্ছি বাচ্চা, তারাও ঘোড়া দৌড়ে অংশগ্রহণ করবে। তো ফাইনালি কে উইন হয় সেটাই দেখা যাক।
আবহমান গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্যের অনেক কিছুই আজ বিলুপ্তর পথে। একসময় গ্রাম বাংলার ঐতিহ্য উৎসবের মধ্যে অন্যতম ছিল ঘোড়া দৌড় প্রতিযোগিতা। কালের বিবর্তনে আজ হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার জনসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণমূলক এইসব প্রতিযোগিতা। তবে এখনো কোথাও না কোথাও দেশের এটি সবান্ধব উপস্থিতিতে আয়োজন করা হয়ে থাকে। গ্রাম বাংলার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে ধরে রাখার জন্য ময়মনসিংহের নিকটবর্তী মুক্তাগাছা উপজেলার নন্দীবাড়ি গ্রামে গত চার বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা এবং এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা উপলক্ষে নন্দীবাড়ি গ্রাম সহ আশেপাশের গ্রামে আগের দিন চলে আসে বিভিন্ন গ্রাম অথবা এলাকা থেকে আত্মীয় স্বজন। ঘোড়া দৌড় প্রতিযোগিতা উপলক্ষে আত্মীয় স্বজন সবাই এক হয় এবং নতুন উৎসবে সবাই মেতে ওঠে এবং যারা দূর দূরান্ত থেকে ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তারা সকাল দশটা থেকে এগারোটার মাঝখানে পৌঁছে যায় খেলার মাঠে এবং তাদের ঘোড়াকে ঘোড়া দৌড় প্রতিযোগিতার জন্য প্রস্তুত করে তোলে। খেলার মাঠের এক পাশে ছোট্ট একটা গ্রাম্য মেলা বসে, যেখানে বিরিয়ানি থেকে শুরু করে চা, ফুচকা, পেঁয়াজু আরো বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়।
এখানে আছে মধুপুরের পরান ভাই। ভাই, কেমন লাগলো আপনার কাছে?
আজকের ঘোড়াদের এসে মোটামুটি ভালো একটা ফিল পাইলাম। অনেকদিন পর এরকম ধরনের বেশি মানুষের একটা ঘোড়াদৌড় অনুষ্ঠান আজকে দেখলাম আমরা।
লোক কেমন হয়েছে?
জি, এরকম লোক হবে এটা আমি কল্পনা করি নাই।
লোক কেমন হয়েছে? লোক
এর আগে যত জায়গায় আমি ঘোড়া দৌড় দেখছি, কিন্তু আজকের এই জায়গার মতো ঘোড়া দৌড়ের মানুষ আমি অন্য কোথাও দেখি নাই।
লক্ষ লক্ষ লোক হয়েছে।
ঠিক আছে মুরব্বী, এখানে কি ঘোড়া দৌড় প্রতি বছরই হয়?
জি জি, পরি প্রতি বছর।
আপনি এখানে কত বছর যাবত ঘোড়া দৌড় দেখতে আসেন?
আমি আজ চার পাঁচ বছর ধরে ঘোড়া দৌড় দেখতাছি।
আপনার বাসা কোথায়?
এই তো নয় নম্বর ওয়ার্ডে।
আচ্ছা, আপনি এই যে ঘোড়া দৌড় আজকে দেখলেন, যে মানুষ এরকম আগে এর আগে কি মানুষ হয়েছিল?
না, এরম মানুষ আছিল না, এরম মানুষ ছিল না। আজকে এবার অতিরিক্ত মানুষ হয়ে গেছে।
ভাই ধন্যবাদ চাচাকে।
জি।
কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো। অনেকদিন আমি আমি এর আগে মানে ঘোড়া দৌড় দেখি নাই, আজকে ফার্স্ট টাইম। তার উপরে আবার একটা মেয়ের একদম একদম বাচ্চা মেয়ে এত দ্রুত যে ঘোড়া দৌড়াইতে পারে, এটা দেখে আরো বেশি অবাক হয়েছি।
এটা আমার ফার্স্ট টাইম, বাট অনেক ভালো লাগছে। এখানে আমাদের সামনে আছে এক ভাই যিনি ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। ভাই নাম কি?
আরাবাত হোসেন আপন, বাসা নরুন্দি।
বাসা কোথায়? আর তুমি কততম হইছো?
আমরা দুই নাম্বার বাজিতে কদম বাজিতে তৃতীয় স্থান অধিকার অর্জন করেছি, আর আপনার তিন নাম্বার দপট বাজিতে দ্বিতীয় হয়েছে।
দ্বিতীয় হইছো। গিফট দিছে?
গিফট দিছে রাইস কুকার আর এলইডি।
কি গিফট? আর যাই হোক, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর এটা কি নর্মালি মুক্তাগাছা অথবা জামালপুর দিকে কি এগুলা প্রায় সময় হয়ে থাকে? এটা কি তোমার প্রথম নাকি এর আগে অংশগ্রহণ করছো?
সব জায়গায়। এর আগে অংশগ্রহণ করছি আপনার সোলেরকান্দা, বোয়ালমারী, শেরপুর, জামালপুর, মাদারগঞ্জ, সরিষাবাড়ি, সব জায়গায়।
কোন জায়গায়? আচ্ছা, ইনশাআল্লাহ ভাই ভবিষ্যতে আরো বড় কিছু করতে পারবে। ভাইয়ের জন্য শুভকামনা। কি ছেলে না মেয়ে ঘোড়া?
মেয়ে গোড়া, আর নাম এর নাম শিবারানী।
ভাই নাম কি? শিবারানী, অনেক সুন্দর নাম।
জি ভাই।
চলেন দেখে নেওয়া যাক ঘোড়া দৌড়ের কিছু সিনেমাটিক শট।
তো ফাইনালি এখানে ঘোড়া দৌড় প্রতিযোগিতা শেষ হয়ে গেছে অলরেডি, বাট এখানে এখনো পুরস্কার দেওয়া মোটামুটি বাকি আছে আর কি। দেখেন অনেক ক্রাউড কিন্তু এদিকে, চারদিকে প্রচুর মানুষ এবং অনেক নয়েজ। তো গাইস, মোটামুটি ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি আপনি আমার পেজে অথবা আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেয় ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, এবং আপনি কি কখনো এরকম ঘোড়াদৌড় এবং আপনি কি কখনো ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখেছেন কিনা সেটা অবশ্যই জানাবেন। আমি লাইভে ফার্স্ট টাইম দেখলাম, তো ভালো লাগলো। ইনশাআল্লাহ যদি সামনে আশেপাশে মুক্তাগাছা অথবা জামালপুর যেখানে হোক যাবো। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।